নীল আকাশ, সবুজ পাহাড়, বরফে ঢাকা আগ্নেয়গিরি আর জাদুর মতো প্রাকৃতিক দৃশ্য, এ যেন কোনো পরীর দেশের গল্প। কিন্তু এটি কোনো কল্পনা নয়, এটি নিউজিল্যান্ড। আজকের ভিডিওতে আমরা জানব নিউজিল্যান্ডের এমন সব অজানা রহস্য, আকর্ষণীয় তথ্য আর চমকে দেওয়ার মতো ফ্যাক্ট, যা শুনে আপনি বলবেন, ওয়াও, এটা আগে জানতাম না। আর একদম শেষে থাকছে Maori সংস্কৃতি এবং নিউজিল্যান্ডের সাথে জড়িয়ে থাকা এক ভয়ঙ্কর মিথ। তাই স্কিপ না করে পুরো ভিডিওটি মন দিয়ে দেখুন। চলুন শুরু করি। প্রাকৃতিক বিস্ময়। নিউজিল্যান্ডের প্রকৃতি এমন এক ল্যান্ডস্কেপ তৈরি করেছে যা পৃথিবীর অন্য কোথাও খুঁজে পাওয়া যায় না। বিশ্বাস করুন বা না করুন, নিউজিল্যান্ডে 3000টিরও বেশি হ্রদ রয়েছে। আর এখানকার রোটোরুয়া শহর গরম পানির পুকুর আর বাউয়ের জন্য বিখ্যাত, যেটি মাটির নিচে থাকা আগ্নেয়গিরির শক্তির ফল। এখানে ওয়েটুমু গ্লোওয়ার্ম কেভস নামে একটি জায়গা আছে, যেখানে গুহার ভেতরে হাজার হাজার জোনাকি জ্বলছে, একটি আলোকিত পরিজগতের মতো। অদ্ভুত প্রাণী ও বৈচিত্র্য। নিউজিল্যান্ড পৃথিবীর সবচেয়ে বিচ্ছিন্ন দ্বীপ রাষ্ট্রগুলোর একটি। এ কারণে এখানে এমন কিছু প্রাণী পাওয়া যায় যেগুলো পৃথিবীর আর কোথাও নেই, যেমন ততোয়ারা নামের একটি রেপটাইল যা ডাইনোসরের সময় থেকেই টিকে আছে। আর আছে কিয়া নামের বুদ্ধিমান তোতা পাখি, যা গাড়ির উইন্ডো খুলে ফেলতেও পারে। হ্যাঁ, সে সত্যিই পারে। অজানা ও অবাক করা তথ্য। নিউজিল্যান্ডের জাতীয় পাখি কিউই, কিন্তু উড়তে পারে না। এই দেশেই আছে ব্লু লেক, যার পানি পৃথিবীর সবচেয়ে স্বচ্ছ পানি, এতই পরিষ্কার যে আপনি 80 মিটার গভীর পর্যন্ত দেখতে পাবেন। নিউজিল্যান্ডে এমন কিছু গাছ পাওয়া যায় যাদের বয়স 2000 বছরেরও বেশি, যেমন টেন মাহুতা, Maori ভাষায় যার অর্থ the Lord of the forest. স্বর্গের মতো প্রাকৃতিক দৃশ্য। নিউজিল্যান্ডকে প্রকৃতিকে বলা হয় Mother Nature at her best. এখানে রয়েছে ফিওর্ডল্যান্ড ন্যাশনাল পার্ক, যা ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট। এখানকার মিলফোর্ড সাউন্ড নামে এমন এক স্থান যাকে আটতম আশ্চর্য বলা হয়। এছাড়া টুঙ্গেরিরো ন্যাশনাল পার্কে রয়েছে তিনটি সক্রিয় আগ্নেয়গিরি, যেগুলো লর্ড অফ the Rings সিনেমায় মাউন্ট ডুম হিসেবে ব্যবহৃত হয়েছিল। সিনেমা স্বর্গ। আপনি যদি লর্ড অফ the Rings অথবা the Hobbit দেখে থাকেন, তাহলে জানলে অবাক হবেন, এই মুভিগুলো শুটিং হয়েছে নিউজিল্যান্ডের মনোমুগ্ধকর প্রকৃতির মাঝখানে। হবিটন ভিলেজ এখন একটি জনপ্রিয় ট্যুরিস্ট স্পট। ছোট ছোট ঘর, সবুজ মাঠ আর জাদুর মতো পরিবেশ, এ যেন সিনেমার জগৎ থেকেই উঠে এসেছে।
Maori সংস্কৃতি ও তাদের রহস্যময় বিশ্বাস। নিউজিল্যান্ডের মূল আদিবাসী হল Maori জনগোষ্ঠী। তাদের নিজস্ব ভাষা, সংস্কৃতি এবং নাচ হাকা এখন গোটা বিশ্বেই জনপ্রিয়। এই হাকা নাচের মাধ্যমে তারা যুদ্ধের আগে শত্রুকে ভয় দেখাতো। তাদের বিশ্বাস অনুযায়ী নিউজিল্যান্ডের পাহাড়, নদী, এমনকি গাছেরও আত্মা আছে। তারা মনে করে প্রাকৃতিক দুর্যোগ আসলে এই আত্মাদের ক্রোধের ফল। এখনো অনেকে বিশ্বাস করে যে নিউজিল্যান্ডের কিছু অঞ্চল অভিশপ্ত, যেখানে রাতে গেলে অলৌকিক কিছু ঘটতেই পারে। ভয়ঙ্কর মিথ ও স্থান। নিউজিল্যান্ডের দক্ষিণ দ্বীপে একটি জায়গার নাম লেক ওয়াকেটিপু। এটি ঘড়ির কাঁটার মতো নির্দিষ্ট সময়ে নিজের পানির স্তর আপ ডাউন করে। Maori মিথ অনুযায়ী এক বিশাল দৈত্য এই হ্রদের নিচে ঘুমিয়ে আছে, আর তার নিঃশ্বাসেই এই আন্দোলন হয়। এমনই আরেকটি স্থান পিরামিড ভ্যালি, যেখানে বিশাল আকারের ফসিল আর পাথরের রাশি পাওয়া গেছে, যেগুলোর উৎপত্তি আজও রহস্য। নিউজিল্যান্ডে কোনো সাপ নেই, হ্যাঁ, একটিও না। এটি পৃথিবীর খুব কম দেশেই দেখা যায়। এই দেশে বিশ্বের প্রথম দেশ যেখানে নারীরা ভোটাধিকার পেয়েছিল 1893 সালে। নিউজিল্যান্ডে ভেড়ার সংখ্যা মানুষের চেয়ে অনেক বেশি। প্রতি একজন মানুষের জন্য প্রায় 5টি ভেড়া। এখানকার মাউন্ট কুক দেশের সবচেয়ে উঁচু পর্বত, আর এখান থেকেই বহু অভিযাত্রী হিমালয় অভিযানের প্রস্তুতি নেন। নিউজিল্যান্ড শুধু প্রাকৃতিক সৌন্দর্যের দেশ নয়, এটি এক রহস্যে মোড়ানো বিস্ময়। এখানে ইতিহাস, সংস্কৃতি, প্রকৃতি আর আধুনিকতার এক অপূর্ব মিশেল দেখা যায়। আপনি যদি প্রকৃতিপ্রেমী হন, সিনেমা লাভার হন অথবা ইতিহাসের ভক্ত, নিউজিল্যান্ড আপনাকে মুগ্ধ করবে। আপনি কি নিউজিল্যান্ড ঘুরে দেখতে চান? কমেন্টে জানান। আর ভিডিও ভালো লাগলে লাইক দিন, চ্যানেল সাবস্ক্রাইব করুন আর শেয়ার করতে ভুলবেন না। নতুন নতুন দেশ ও রহস্য নিয়ে ফিরবো ট্রাভেল লগসের পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভ্রমণ করুন, জানুন, বিস্মিত হন।